আবার অনেক সময় এটাও হয় যে ভয়েস দিয়ে আসলাম কিন্তু দেখা যাচ্ছে অন্যের ভয়েসে গানটা রিলিজ হয়েছে। নেহা কাক্কারের যেরকম ভয়েস, এই উনি যদি এই ভয়েস নিয়ে বাংলাদেশে জন্ম নিতেন আমার মনে হয় না যে সবাই ওনাকে গুরুত্ব দিত। আমার গান যদি কখনো ভাইরাল নাও হয় কিন্তু আমার গানগুলো যেন বেঁচে থাকে। যার হাত ধরে আমার গানের জগতে আসা, তিনি ছিলেন আমার আব্বু। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের সময়ের নিয়মিত আয়োজন কিছু কথা ছিলতে। আপনাদের সঙ্গে আছে মোহাম্মদ জাকারিয়া, আর আমার সঙ্গে কিছু কথা বলার জন্য উপস্থিত আছেন চ্যানেল I সেরা কণ্ঠ খ্যাত কণ্ঠশিল্পী আছিয়া ইসলাম দোলা। দোলা, আপনাকে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ, আপনাকেও স্বাগতম।
আপনাকে সবসময় একটা চিল মুডে দেখা যায়, এর রহস্যটা কি?
রহস্য হচ্ছে চিল মুডে থাকলে আসলে শরীর ভালো থাকে আর কাজ করেও শান্তি পাই, যে কারণে সবসময় মন ভালো রাখারই চেষ্টা করি।
সামনে ঈদ, ঈদ উপলক্ষে গানের একটা হিড়িক পড়ে যায়। কোরবানি ঈদ উপলক্ষে শ্রোতারা আপনার কাছ থেকে কি কি গান পাচ্ছে?
এবার কোরবানিদের আগের দিন বাবা দিবস পড়ছে। আমি এই বছর সেপ্টেম্বরের 13 তারিখে আমার আব্বুকে হারিয়েছি। তো এই আমার বাবা হারানোর পর আমি আমার বাবাকে নিয়ে পৃথিবীর সমস্ত বাবাদেরকে উদ্দেশ্য করে একটি বাবা দিবসের গান করেছি। গানটি কথা লিখেছেন তারেক আনন্দ ভাইয়া এবং সুর দিয়েছেন এবং মিউজিক কম্পোজিশন করেছেন কিশোর দাস। তো এই গানটি আসলে ভিডিওটা এমনভাবে চিন্তা করেছিলাম, ভিডিওটা আমি অস্ট্রেলিয়াতে শো করে এসেছি লাস্ট, তো হাতে এরকম সময় ছিল না বলে ভিডিওটা এখন করতে পারছি না। তো এটাও আমার ঈদের একটা গান হতো। তো পরের বছর ইনশাল্লাহ গানটি আমি রিলিজ দিচ্ছি খুব সুন্দর একটা মিউজিক ভিডিও আকারে। তবে আমার এবছর কোরবানি ঈদের পর আমি আমার নিজের ইউটিউব চ্যানেল আসিয়া ইসলাম দোলা থেকে রঙ্গ নামের একটি গান করছি, রঙ্গ শিরোনামে। গানটি লিখেছেন এবং সুর করেছেন অটামনাল মুন ভাইয়া এবং গানটি মিউজিক রিকম্পোজিশন করেছেন আলামিন ভাইয়া।
যে আমরা জানি যে আপনি গান গাওয়ার পাশাপাশি আপনি নিজেও একজন লেখক, মানে গীতিকার।
জি, চেষ্টা করি।
তো এই প্র্যাকটিস কি শুরু ছোটবেলা থেকেই ছিল নাকি?
আমি আসলে কখনো কালচারাল অ্যাক্টিভিটিস ছাড়া থাকি নাই। পড়াশোনার বাদেও আমি অনেক কিছু করার চেষ্টা করেছি, অ্যাজ লাইক স্কাউটিং। তো তখন আমি আসলে রংপুরে সাংবাদিকতা করতাম। শিশু সাংবাদিকতা করতে গিয়ে আমি অনেক কবিতা লিখেছি এবং স্থানীয় মানে বঞ্চিত শিশুদের নিয়ে অনেক নিউজ করেছি। তবে গান লেখার ব্যাপারটা সম্পূর্ণই আলাদা। এটা আমি আবিষ্কার করতে পেরেছি লকডাউনের সময়। লকডাউনের সময় আসলে আমরা যখন প্রথমের দিকে এনজয় করছিলাম বন্দি দশাটাকে, কিন্তু তারপরে যখন এটা খুব বেশি লং টাইম হয়ে যাচ্ছিল তখন কিন্তু আমরা খুব বোর ছিলাম আমাদের লাইফে। বিশেষ করে আমরা যারা মিডিয়াতে কাজ করি, আমরা আসলে ঘরবন্দি হয়ে থাকতে পছন্দ করি না। তো রেস্ট নিতে নিতে একটা পর্যায়ে টায়ার্ড হয়ে গেলাম এবং তখন আমি নিজে ভাবছিলাম যে ঘরে বসে বসে কি করা যায়, কি করা যায়। অনেক সময় যেহেতু আমি একজন আর্টিস্ট, আমার মাথায় সুর কাজ করে, অনেক সময় অনেক প্রচলিত কথা কাজ করে, যেটা খুব কমন একটা কথা কিন্তু আমাদেরকে ছুঁয়ে যায়, যে খুব সহজেই কিছু বলা যায় গানের মাধ্যমে। সেই জায়গা থেকে আসলে কাগজ কলম নিয়ে লেখার চেষ্টা করলাম এবং আলহামদুলিল্লাহ আমি যতটুকু লিখেছি এখন পর্যন্ত, আমার গান যে দু একটা বা তিনটা এসেছে, আমি খুব সাকসেস।
যে আপনার, আমি এখানে আপনার লেখা গান ভালোবেসে নিঃস্ব, এই গানটা যদি আমাদের শ্রোতাদের উদ্দেশ্যে জাস্ট একটু শোনাই।
জি জি অবশ্যই। ভালোবাসা কখন হৃদয়ে উকি দিয়ে যায়, চেনা অচেনা কেউ এসে মনে ধরা দেয়, অজানা বেগের ছোঁয়ায় মনে দেখা দেয়, ভালোবেসে মন যে তাই হারিয়ে যায়, আমি কি পেয়েছি বড় কষ্টে আছি, ভালোবেসে নিঃস্ব হয়ে সব হারিয়েছি, আমি কি পেয়েছি বড় কষ্টে আছি, ভালোবেসে নিঃস্ব হয়ে সব হারিয়েছি।
বাহ, খুবই সুন্দর।
Thank you.
দোলা, আপনার এই সঙ্গীত জগতে আসার পেছনে সবচেয়ে বেশি অবদান কাদের, মানে আপনার অনুপ্রেরণা কারা?
যার হাত ধরে আমার গানের জগতে আসা, তিনি ছিলেন আমার আব্বু। তিনি বেঁচে থাকতে হয়তো বা আমার এভাবে বলার সুযোগ হয়নি, কেউ আমাকে এভাবে প্রশ্নও করে নাই। তবে আমার আব্বুর হাত ধরে আমার গানের জগতে আসা। আমাদের ফ্যামিলির সবাই খুব ধার্মিক, আমাদের বংশের সবাই খুব কনজারভেটিভ মানে মানুষ, কিন্তু সেই জায়গা থেকে আমাদের বংশে আসলে কোনো গান গায় বা নাচ করে এরকম কেউ নাই। তো সেই জায়গা থেকে আমি শেখারও ভাবে পরিবেশ পাইনি। আমি বলবো আমি গড গিফটেড ছিলাম এবং পরে আমি ইউটিলাইজ করেছি নিজেকে, আমি শিখেছি। আর এই সম্পূর্ণ বাধা প্রতিবন্ধকতাকে সাপোর্ট দিয়েছেন আমার আব্বু, মানে সবকিছু উপেক্ষা করে তিনি আমাকে গান গাইতে নিয়ে যেতেন এবং তিনি আমার সব থেকে বড় অনুপ্রেরণা। তবে এখন আমার হাজব্যান্ড।
রিসেন্টলি দেখা যাচ্ছে সিনেমার গানের একটা জোয়ার এসেছে, বিশেষ করে প্রিয়তমা, প্রহেলিকা, এই সিনেমার সুড়ঙ্গ, এই সিনেমার গানগুলোর পরে সিনেমার গানের একটা যে নবজাগরণ বলি বা যেটাই বলি, গণজোয়ার মানুষের মুখে মুখে।
জি,
আপনার কি সিনেমাতে আমরা আপনাকে কবে পাবো? সিনেমার গানে আপনাকে কবে পাবো?
এখন যে ধরনের সিনেমা হচ্ছে, খুব ভালো ভালো সিনেমা হচ্ছে, ব্যবসা সফল, স্টোরি যেমন খুব সুন্দর, গানগুলোও অনেক বেশি সুন্দর। তো প্রতিটা আর্টিস্টকে বাঁচিয়ে রাখে বেশিরভাগ ক্ষেত্রে বড় পর্দায় তার সিনেমায় যখন সে প্লেব্যাক করে সেই গানগুলো তাকে একটু বেশি বাঁচিয়ে রাখে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি বড় বড় অ্যাওয়ার্ডগুলো আপনি সেই গানগুলো নমিনেটেড হলেই আপনারা মানে আর্টিস্টরা পায়।
জি
তো এই ক্ষেত্রে আমি নিজেকে সেভাবে রেডি করছি, রেয়াজ করছি, আমি যে ধরনের যে ঘরানার গান করি আমি নিজেকে রেডি করছি।
জি।
আমরা তো সবাই যার যার জায়গা থেকে চেষ্টা করি ভালো ভালো গান করার, ভালো একটা জায়গায় সুযোগ করে নেওয়ার, কিন্তু সবসময় আমাদের অনেক সময় লিঙ্ক আপ থাকা সত্ত্বেও অনেক সময় হয়ে ওঠে না, কারণ মিডিয়া ইন্ডাস্ট্রিতে অনেক রকম পলিটিক্স আছে।
এখানে একটা বলে যে সিন্ডিকেটের একটা খপ্পর আছে, তা আপনি কি এরকম সিন্ডিকেটের বাইরে বা
হ্যাঁ, সিন্ডিকেট আছে, পলিটিক্স আছে। আমি আসলে সিন্ডিকেট চিনি না বা আমি জানিও না, আমিও শুনেছি। তবে অনেকের অনেক পিছুটান আছে, অনেকের সাথে অনেক ভালো রিলেশন, হয়তোবা আমি অনেকের, আমার গানের স্টাইলটা আলাদা, আমার ভয়েস টোনটা একটু আলাদা, আমি অনেক সময় গেয়ে ফেললাম, সেটা হিট হয়ে গেল, তখন যে আমাকে কাজটা দিয়েছে তার সাথে যার অন্য আর্টিস্টের ভালো খাতির, অন্য ফিমেল আর্টিস্ট, সে বলবে তোমার সাথে তো আমার ভালো খাতির ছিল, তুমি কেন আমাকে দাও না। অনেক সময় অনেক দায়বদ্ধতার জায়গা তাদের কাছে থেকেই যায়, অনেক পিছুটান থেকে যায়, যে কারণে আমাদের সাথে অনেকে ভালো গুড লিঙ্ক আপ থাকলেও আমরা করতে পারি না।
জি।
আর এখন যেটা হয় যে মিডিয়া ইন্ডাস্ট্রিতে একজন মিউজিক কম্পোজার আর্টিস্ট রেফার সবসময় করে না, ওই মুভির যে ফিল্ম ডিরেক্টর সে আর্টিস্টকে চুজ করে যে এই আর্টিস্টকে দিয়ে গান করান। সো এই ক্ষেত্রে আসলে আমাদের নিজেকে এক্সপেরিমেন্ট করার কোনো সুযোগ থাকে না।
হুম।
আর আমাদের গণ্ডিটা খুব, আমাদের কিন্তু অনেক পোটেনশিয়ালিটি আছে, আমাদের আর্টিস্টদের মধ্যে অনেক ভয়েস কোয়ালিটি অনেক রকম।
জি, নিশ্চয়ই, নিশ্চয়ই। আপনারা তো রিয়েলিটি শো থেকে পরীক্ষিত, প্রমাণিত হয়েই কিন্তু আপনারা আসছেন, মানে একটা প্রতিযোগিতার মাধ্যমেই আসছেন।
জি জি জি,
আপনাদের প্রতিভা নিয়ে তো কারো কোনো সংশয় বা দ্বিধা থাকার প্রশ্নই আসে না।
না না, এই খারাপ লাগার জায়গাটাই এটা যে আমাদেরকে নিয়ে এক্সপেরিমেন্ট করতে চায় না অনেক সময় অনেকেই। আবার অনেক সময় এটাও হয় যে ভয়েস দিয়ে আসলাম কিন্তু দেখা যাচ্ছে অন্যের ভয়েসে গানটা রিলিজ হয়েছে মুভিতেই, এটাও হয়েছে আমার সাথে। সো সেই জায়গা থেকে বলবো যে অন্য দেশে, অন্য বাইরের দেশের কান্ট্রিতে ওরা নতুন নতুন ভয়েসকে প্রায়োরিটি দেয়।
জি।
আপনি দেখবেন যে নেহা কাক্কার আপুর ভয়েস যেরকম, নেহা কাক্কারের যেরকম ভয়েস, এই উনি যদি এই ভয়েস নিয়ে বাংলাদেশে জন্ম নিতেন আমার মনে হয় না যে সবাই ওনাকে গুরুত্ব দিত।
হুম হুম।
কিন্তু ওনার মধ্যে একটা আলাদা ব্যাপার আছে যেটাকে উনি এস্টাবলিশ করেছে, সুযোগ পেয়েছে বলেই করেছে।
ব্যাপার আছে।
উনিও খুব স্ট্রাগল করে আসছে এই জায়গাটা। তো আমার ভয়েসের মধ্যেও হয়তোবা কিছু একটা আছে যেটা আমাকে যে এক্সপেরিমেন্ট করবে, সুযোগটা দিবে কাজের, সেই আমার থেকে কাজটা বের করে নিতে পারবে। সে আমাকে বলবে যে এইভাবে এইভাবে গান বা এইভাবে এইভাবে গাও, কিন্তু এই সুযোগটা পাচ্ছি না। সো আমাদের ওই জায়গাটা খুব ছোট হয়ে আছে, ওই ঘুরে ফিরে একই সাউন্ড, একই সবকিছু, নতুনত্ব ব্যাপারটা আসছে না।
হুম। এবং অনেকেই বলে থাকে যে এই যে আপনাদের মতো যারা রিয়েলিটি শো থেকে আসছেন তাদের প্রতি একটা অন্যায় করা হচ্ছে, যে তাকে বলা হচ্ছে যে আপনি খুব ভালো গান করেন, আপনার কণ্ঠ খুব সুন্দর, কিন্তু মার্কেটে এসে আপনার জন্য কোনো ব্যবস্থা নেই, সেই হিসাবে আপনাকে বঞ্চিত বা এরকম।
আমি বলবো যে এইসব ক্ষেত্রে একটা রিয়েলিটি শো থেকে বের হওয়ার পর কেউ যদি বলে যে আমি কাজ পাচ্ছি না, আমি সুযোগ পাচ্ছি না, এটা হচ্ছে আমি বলবো এটা কর্মদোষ, সার্কেল, মেলামেশা, যে তুমি কি করতে চাও, নিজেকে কোন জায়গায় দেখতে চাও, সেই জন্য তোমাকে নিজেকে হার্ডওয়ার্ক করতে হবে, আগে রেডি করতে হবে, তোমার আশেপাশে চলাফেরা করার মানুষ সেই সঙ্গটা ভালো হতে হবে। এবং তুমি যদি পরিশ্রম করো, তুমি অবশ্যই একটা সময় লাগলেও অনেস্ট ওয়েতে তুমি কিন্তু সাকসেস হতে পারবাই, শুধু একটু সময় লাগবে। তো এই ক্ষেত্রে আমি বলবো যে আমার রাস্তাটা কিন্তু কেউ আমাকে তৈরি করে দেয় নাই, আমার রাস্তাটা আমাকেই বেছে নিতে হয়েছে এবং আমাকেই সেই রাস্তায় হাঁটতে হয়েছে এবং স্টিল হাঁটছি।
দোলা, আপনি নিজেকে ভবিষ্যতে কোন জায়গায় দেখতে চান?
আমি নিজেকে এমন একটা জায়গায় দেখতে চাই সেই জায়গাটা হচ্ছে খুব সম্মানজনক একটা জায়গা। আমি খুব রাতারাতি অনেক হিট হয়ে গেলাম, অনেক টাকা আর্ন করলাম, কিন্তু মানুষ আমাকে 2 দিন পর মন থেকে বের করে দিল আমার অ্যাক্টিভিটিসের কারণে, বা আমাকে ছি ছি করলো, পিছনে দুর্নাম করছে। আমি এরকম কোনো কিছুই চাই না। অবশ্যই মানুষকে বেশি দিন বাঁচিয়ে রাখে তার কাজ। যেহেতু আমার কাজ গান করা, জীবনে এমন কিছু গান আমি নিজের জন্য পেতে চাই, করতে চাই এবং গাইতে চাই, যেই গানগুলো মানুষকে যেমন আনন্দের সময় খুব বেশি ডান্সিং মুডে রাখবে, নাচাবে, কষ্টের সময় যেমন মানুষ কষ্ট নিয়ে গানটা শুনতে ভালো লাগবে, ঠিক তেমন মানুষের বিভিন্ন মুডের উপরে ডিপেন্ড করে আমি ভার্সেটাইল আর্টিস্ট, তো আমি সব ধরনের গান করার চেষ্টা করি। এই ধরনের গানগুলো আমার থাকবে। আমার গান যদি কখনো ভাইরাল নাও হয়, কিন্তু আমার গানগুলো যেন বেঁচে থাকে। কোনো গান আমার জীবনে পাই যেটা জাতীয় পুরস্কার পেতে পারবে এবং আমি যেই জন্য এত স্ট্রাগল করছি, তো জাতীয়ভাবে নিজেকে একজন শিল্পী হিসেবে স্বীকৃতি পেতে চাই,
খুবই সুন্দর। আমি যতদূর জানি যে আপনি লালনের গান খুব ভালো গান।
চেষ্টা করি।
আজকে আপনার কাছে একটা গান শুনতে চাইছি লালন।
সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে।
দোলা, এত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিলেন, এজন্য আপনাকে আবারও অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সময়কেও অনেক ধন্যবাদ যে কিছু কথা বলার মতো একটা স্পেস তারা রেখেছে তাদের এত এত সংবাদের মধ্যে। কেননা আমরা আসলে এত বেশি রোবোটিক একটা লাইফ লিড করি, আমরা আমাদের প্রফেশনাল ওয়ার্কগুলো এমনভাবে করি, সব টাইম টেবিল বাঁধা থাকে, সব ছক করা থাকে যে আজকে গিয়ে এই গানগুলোই গাইবো, এই কথাগুলোই বলবো, নিজের একটা স্ক্রিপ্ট রেডি করে যাই। কিন্তু আমারও যে কিছু কথা আছে, গানের পেছনের কথা, নিজে কি করতে চাই, আমি নিজেকে কোথায় দেখতে চাই, আমার কি কাজ আসছে, আমার সময় এখন কি নিয়ে যাচ্ছে ব্যস্ততা, তো এই কথাগুলো বলার সুযোগ করে দেওয়ার জন্য আমাদের সময়কে অনেক ধন্যবাদ।
জি জি, দেখতে। প্রিয় দর্শক, এই ছিল আজকের কিছু কথা ছিলতে। দেখা হবে আগামী পর্বে অন্য কোনো অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।